একটা দলীয় পোস্ট আছে, চেয়ারম্যান পদ, চেয়ারম্যান পদ। উনি করলেন কি, উনার এক চাচা শেখ কবির হোসেনকে নিয়োগ দিলেন। শেখ কবির হোসেনকে নিয়োগ দিলেন উনার চাচা, কারণ এটা তো দলীয়ভাবেই নিয়োগ দিয়েছেন উনি। শেখ হাসিনা আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে আসলেন বিএসইসি চেয়ারম্যান হিসাবে শিবলি রুবায়েতুল ইসলাম সাহেবকে। উনি আরেক দুর্নীতিবাজ, যিনি ইতিমধ্যে পদত্যাগ করে চলে গেছেন। যাই হোক, শেখ হাসিনা যেভাবে চলে গেছে, শেখ কবির সাহেবও সেইভাবেই চলে গেছে। আমার সাপ্তাহিক পত্রিকায় যখন আমি ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করা শুরু করি, প্রথম তিনটি প্রতিবেদন প্রকাশের পর হঠাৎ একদিন একটা ফোন পেলাম, এনটিসির একজন জিএম বলল, আমরা কয়েকজন আপনার কাছে আসতে চাই, আপনার তো অফিস হবিগঞ্জ। হ্যাঁ, আমি বললাম আসেন। চার বাগানের চারজন ম্যানেজার, একজন ডিজিএম, নাম বলবো কি?
হ্যাঁ, বলেন।
কাজী এমদাদুল হক, আর যিনি এখন বসে আছেন এমডি পদে, সৈয়দ মাহমুদ হাসান, তার বিরুদ্ধেও 48,27,212 টাকা আত্মসাতের ঘটনা ধামাচাপা দিছেন শেখ কবির হোসেন ও কেরামত আলী। যাই হোক, উনি গেলেন। আর চারটা বাগানের, হবিগঞ্জের চারটি বাগান হইল জগদীশপুর, তেলিয়াপাড়া, পারকোল, চণ্ডী।
হ্যাঁ।
ছয়জন গেলেন আমার কাছে। যাওয়ার পর আমি বললাম, আপনারা কেন আসছেন? বলে, আপনি যাতে আর লেখালেখি না করেন, আপনার লেখাটা বন্ধ করে দেন, এর বিনিময়ে আমরা আপনাকে কিছু দিব। বলে, কি দিবেন? বলে, টাকা পয়সার অঙ্কটা আপনি বলেন। আমি বললাম, টাকার পয়সার অঙ্ক আমি বলতে পারবো না, কারণ আমি আপোষ করব না। আপনাদেরকে কে পাঠাইছে? তখন আমি শুনলাম মুস্তাফিজুর রহমান নামের একজন ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, যিনি আবার এনআরসি কমিটির সভাপতি। ওই এনআরসি কমিটিটিও একটা লোভনীয় কমিটি। এখানে পদোন্নতি দেওয়া হয়, নিয়োগ দেওয়া হয়, কোটেশন বাণিজ্য করা হয়। যাই হোক, উনি দীর্ঘদিন যাবৎ আছেন, উনি পাঠাইছেন। আরেকজন হলো মিজানুর রহমান খান, ভদ্রলোক জেলা জজ ছিলেন, কিন্তু স্বভাব চরিত্র ভালো নয়, একজন দুর্নীতিবাজ হিসাবে আমার কাছে চিহ্নিত হয়েছে। যাই হোক, এই দুজনের নাম বলে আমার কাছে তারা বসলেন, আর ছয়জন ম্যানেজার বললেন। আমি আরো বললাম যে ব্যবস্থাপনা পরিষদ থেকে কেউ বলছে কি? বলে বলছে। কে? এক নম্বর দুর্নীতিবাজ কেরামত আলী।
আমি বললাম, কেরামত আলী যদি বইলা থাকে, তাহলে আপনাদের সাথে আমার আর কোনো কথা চলবে না। আমি আপনাদের সাথে আপোষ তো করবোই না। আর কেরামত আলী যদি আপনাদের কাছে পাঠিয়ে থাকে, আমার তরফ থেকে চা খেয়ে আপনারা চলে যান। দুঃখিত, আমি 25টি ধারাবাহিক প্রতিবেদন রেডি করে রাখছি। এখন আমি 4 নম্বর আগামী রোববারে ছাড়বো। টাকা পয়সা এখানে কোনো প্রশ্ন উঠে না, আমি তা করতে পারবো না। যাই হোক, সে কথা। এখন শুনেন, এই যে শেখ হাসিনা নিয়োগ দিলেন তার চাচাকে, চাচা করলেন কি, শিবলি রুবাইয়াতুল সাহেবকে বললেন যে আমাদের তো স্বতন্ত্র পরিচালক লাগবে। তখন উনি গোপালগঞ্জের, শেখ হাসিনার গ্রামের বাড়ি গোপালগঞ্জের ছয়জন ডাইরেক্টরকে নিয়ে আসলেন।
হ্যাঁ?
উনি নিজে, শেখ কবির সাহেব, যেহেতু ওনার চাচা, আরো পাঁচজনকে নিয়ে আসলেন। উনি নিয়ে আসলেন মুস্তাফিজুর রহমানকে, মিজানুর রহমানকে, আবুল হোসেন সাহেব নামে আরেকজন ডাইরেক্টর আছেন, এদিকে রেজিয়া পারভিন স্বতন্ত্র পরিচালক। অন্যদিকে বাংলাদেশের অনেকগুলো ব্যাংকের হাজার হাজার টাকা লুটপাটকারী এবং শেয়ার বাজার লুটপাটকারী চৌধুরী নাফিস শরাফত উনারই দেশের মানুষ এবং দলীয় কর্মী। শেখ হাসিনার পাশাপাশি আপনারা বোধহয় পত্র পত্রিকায় অনেক ছবি দেখছেন, কারণ এটা মোটা সোটা মানুষ, হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু এই মালিক কিভাবে হয়েছেন? ব্যাংক লুট করে, শেয়ার বাজার লুট করে। তো ওনাকে আনলেন, উনি করলেন কি, ওনার পিএসকে দিয়ে 2% শেয়ার কিনলেন, কিনা আতিফ খালেদ নামের একজন ওনার চাচাতো ভাই লাগে, উনাকে নিয়ে আনিয়া ওনার মানে ওই শক্তিটা আরো বৃদ্ধি করলেন। এতে করে ছয়জন হয়ে গেল গোপালগঞ্জের ডাইরেক্টর।
হ্যাঁ।
আর চারজন আছে মাত্র সরকারি প্রতিষ্ঠানের, যেমন আইসিবি, ব্যাংক, তারপরে সাধারণ বীমা, অর্থ মন্ত্রণালয়। তো যাই হোক, পরিচালনা পর্ষদের বিষয়টা শেষ হলো। এখন আসলেন ব্যবস্থাপনা পরিষদের। জিয়াউল হাসান সাহেব যখন খুব ভালোভাবে প্রতিষ্ঠানটা চালাইছিলেন, তখন কিন্তু গোল্ডেন শেয়ার হিসাবে পরিচিত ছিল ন্যাশনাল টি কোম্পানি। ন্যাশনাল টি কোম্পানির সংক্ষিপ্ত নাম এনটিসি। পুঁজিবাজারে তালিকাভুক্ত হলে সাধারণত সংক্ষিপ্ত নাম দিতে হয়, আর ওই নামটা হলো এনটিসি। যাই হোক, আপনারা যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত তারা তো জানেনই, যেমন আমিও কিছুটা শেয়ার কিনছি, কিন্তু আমি অনেক লসে আছি। সে কথা আর বলে লাভ নাই। ব্যবস্থাপনা পর্ষদে একবার একজন ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ দিল অনভিজ্ঞ, যিনি ইঞ্জিনিয়ারিং লাইনের লোক। বলবেন কেন দুইবার পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তারা এমডি নিয়োগ করছে না? আমি